নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার সেই ছাব্বিশ হাজারের কাছে নিফটি নশো ছেষট্টিতে মনে হয় বন্ধ করলো, পঁচিশ হাজার নশো ছেষট্টি। আমি জানি না, আপনারা হয়তো অনেক চ্যানেল দেখেন, অনেকেই দেখেন, দেখবেন যে এই চ্যানেল প্রথম থেকে আপনাদের একটা কথা বলে আসছি, আজকে ছাব্বিশ হাজারের ওপর বন্ধ করেছে, তখনও একটা কথা বলেছে এটা রেঞ্জে চলছে পঁচিশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার একশো দেড়শো। আবার যেদিনকে ছশো তিরানব্বই লো করে সাতশো আটান্ন না কতই বন্ধ করলো মার্কেট, সেদিনও আমি একই বলেছি যে সাতশোর নিচে গেলে হয়তো অনেক দূর যেতে পারে, তবে আমার এখনও বিশ্বাস মার্কেট রেঞ্জে আছে পঁচিশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার একশো। তো সেই ওই পঁচিশ ছশো তিরানব্বই লো করে আজকে আবার নশো ছেষট্টি, প্রায় দুশো পঞ্চাশ পয়েন্ট ওপরে মার্কেট বন্ধ করলো। সেদিনকের ইন্টারডে লোটা ধরলে সাতশোর নিচে যথেষ্ট ব্রেকডাউন হতো আর কি মার্কেটে, মার্কেট সেটা হয়নি। তার কারণ অনেকগুলো কারণ আছে, আপনাদের আস্তে আস্তে বলি যে কি কি ঘটনা ঘটছে। দেখুন, মেনলি আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে ট্রেড ডিলটা না হওয়া, যেটা আমাদের টাকার ওপর চাপ সৃষ্টি করছে এবং সেটা প্রায় একানব্বই পেরিয়ে গেছিলো এবং দুদিনে প্রায় এক সত্তর আশি পয়সা মতো রিকভার করেছে, পঁয়ষট্টি পয়সা গতকাল রিকভার করেছে, যেটা একটা বলতে পারেন তিন দিনে যেটুকু পড়েছিল একদিনে সেটা রিকভার করেছে। তো যাই হোক, রিকভারিটা এসছে, তার কারণ হচ্ছে R B I intervention. Without R B I intervention recovery হতো বলে আমার মনে হয় না। এখন আগের দিন যদি আপনি আমেরিকার মার্কেট ফলো করেন তাহলে দেখবেন যে মার্কেটটা ডাও প্রায় চার পাঁচশো পয়েন্ট ওপরে ছিল, সেখান থেকে কারেক্টিভ হয়ে পঞ্চাশ ষাট পয়েন্ট হয়তো ওপরে বন্ধ করেছে। ন্যাসডাক কিন্তু তিনশো পয়েন্ট ওপরে বন্ধ করেছে এবং রাসেল টু হান্ড্রেডও ওপরেই বন্ধ করেছে, এস এন পিও ওপরে বন্ধ করেছে। এখন কি এমন ঘটলো বলতে পারেন, ওদের যে ইনফ্লেশন ডাটা এটা এসছে সেটা আনএক্সপেক্টেড, মানে যেখানে আগেরবার থ্রি পার্সেন্ট ছিল এবং ওদের দেখবেন ওদের ডাটাগুলোর পার্থক্য খুব একটা হয় না, যেটা ভাবা হয় তাই আসে বা সামান্য কম বেশি আসে। এবারে এক্সপেক্টেড ছিল থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এসছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে forty B P S. For a inflation data forty B P S is a huge huge, কম নয়। ফলে মার্কেটও সেই অনুসারে রিয়্যাক্ট করেছে এবং তার সঙ্গে আর একটা সুবিধা হয়েছে, অ্যাকসেঞ্চার কালকে ওদের রেজাল্ট দিয়েছে এবং সেই রেজাল্টটা যথেষ্ট ভালো, সিক্স পার্সেন্টের ওপরে গাইডেন্স দিয়েছে ওনার সম্ভবত। এবং কালকেই দেখবেন আপনারা আমার অনেকেই আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত, তাদের বলেছি ইনফোসিস প্রায় পাঁচ পার্সেন্ট এডিআর কালকে বেড়েছিল এবং সেটা আজকেও প্রায় এক দেড় পার্সেন্ট ইনফোসিস সকালবেলা অন্তত আমি দেখেছি বেড়েছিল।
তো মার্কেটটা কিন্তু ছাব্বিশ হাজার সহজে পার করতে পারলো না, পার করার কথাও নয়, ছাব্বিশ হাজারে হিউজ পজিশন রয়েছে। ভালোই সেটা যে একদিনে পার হয়নি, পরের দিন যদি মার্কেট ঠিক থাকে ছাব্বিশ হাজার যাবে। আরেকটা এটা সুবিধা হয়েছে গতকাল এবং তার আগের দিন, আপনারা দুদিন লক্ষ্য করলে দেখবেন দুদিন ধরে, গতকাল নিয়ে থার্ড ডে হলো মনে হয়, দুদিন ধরে এফআইআই ক্যাশ মার্কেটে বাই করছে। যদিও গতকালে যে সুবিধা, আগের দিন ক্যাশ মার্কেটে বাই করলেও স্টক ফিউচার এবং ইন্ডেক্স দুটোতেই বেঁচেছিল। কালকে স্টক ফিউচারে সামান্য বেঁচেছে, একশো কোটির কম, কিন্তু স্টক ফিউচার বলছি, ইন্ডেক্স ফিউচারে একশো কোটির কম বেঁচেছে, কিন্তু আপনার স্টক ফিউচার প্রায় দু হাজার সাতশো কোটি টাকা বাই করেছে, ক্যাশে বাই করেছে, সব মিলিয়ে একটা ভালো বাই হয়েছে আর কি। ক্যাশেও ক্যাশ মার্কেটে বাইটা করছে আর কি। হাজার হলেও মানে সবথেকে বড় কথা অন্তত বেচছে না। আগের দিনই দেখবেন, পরশু দিনই বলেছিলাম সেদিনকে সাত হাজার তিনশো কোটি টাকার ওপরে একদিনে বিক্রি করেছিল, যেটা একটা মার্কেটে আরও প্রেশার, এই প্রেশারের ওপরে। কিন্তু আপনি আপনার মনে আছে অক্টোবর মাসে আমরা লোয়েস্ট ইন্ডেক্স লং লেভেল দেখেছিলাম eight point one five percent, গতকাল সেটা ছিল eight point one six percent, মানে সামান্য পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট ওপরে। মানে ইন্ডেক্সে ওরা কিছুতেই কোনো পজিটিভ ভাবছে না, ইন্ডেক্স নিয়ে ওদের কোনো ভাবনাই নেই আর কি, ইন্ডেক্সের ওপরে যেতে পারে এটাও ভাবছে না। তবুও ক্যাশ মার্কেট এবং স্টক ফিউচার একটুখানি কিনছে, এটা একটা পজিটিভ দিক। এখন আজকে আপনারা জানেন, কালকে আমি লিখেও ছিলাম, ব্যাংক অফ জাপানের ইন্টারেস্ট রেট ছিল। এখন এই ব্যাংক অফ জাপান এটা হঠাৎ আসছে কেন কথায়? আমরা এফওএমসি মিটিং শুনি, আমেরিকার মিটিং শুনি এবং আমাদের আরবিআই নিয়ে আমরা আলোচনা করি। ভারতের সঙ্গে ইয়েন, মানে জাপানের যে মুদ্রা তার নাম ইয়েন, আমাদের যেরকম টাকা ইয়েন, তো ভারতের সঙ্গে এই আইএনআর ইয়েন একটা বড় ট্রেড চলে, একে অন্য অন্য মুদ্রার সঙ্গেও চলে ইয়েনের সঙ্গে। অসুবিধাটা কি, জাপান লাস্ট তিরিশ বছরের মধ্যে বেশিরভাগ সময় জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট ছিল না, কোনো ইন্টারেস্ট ছিল না। তার ফলে অনেকেই জাপানের থেকে টাকা নিয়ে একটা ফিস দিয়ে সেটা খাটিয়ে আবার জাপানকে ফেরত দিয়ে দিত। এই ট্রেডটা প্রচুর পরিমাণ চলছিল এবং এখানে যেহেতু ইন্টারেস্ট রেটটা বাড়ছে এবং সেটা উনিশশো পঁচানব্বইয়ের পর সবথেকে বেশি, নাইনটিন নাইনটি ফাইভের আগে এই পঁচাত্তর বিপিএস ছিল বা তার বেশি ছিল, আজকে আবার এটা পঁচাত্তর বিপিএস পয়েন্টে পৌঁছেছে, আজকে পঁচিশ বিপিএস হাইক করার পর। তা এই ইয়েন ক্যারি ট্রেডটা রিভার্স হওয়ার সম্ভাবনা আছে এবং তাতে প্রচুর বন্ড সেলিং আসতে পারে, সবার পক্ষে আসতে পারে, আমেরিকারও আসতে পারে, আমেরিকারও আসতে পারে, আমাদের আসতে পারে, প্রত্যেকের আসতে পারে বন্ড সেলিং। এবং আমাদের যেটা ক্যারি ট্রেড, যেটা রুপিয়া রুপি এন যে ট্রেডটা চলে, সেখানে একটা বড় সেলিং আসতে পারে, ফলে টাকার দাম আবার এফেক্টেড হতে পারে, আবার পড়তে পারে, এরকম একটা ভয় মার্কেট পাচ্ছিল। তার ফলে মার্কেট আগে থেকেই উননব্বই টাকা থেকে টাকাকে একানব্বই টাকায় নিয়ে গেছে। কারণ আমি আপনাদের একটা কথা সবসময় বলি যে মার্কেট হচ্ছে অলওয়েজ ফরওয়ার্ড ট্রেডিং মার্কেট, আগে থেকে করে নেয়, আগে থেকে করেছে। এখন দেখা যাক, আজকে তো সবে হয়েছে, সোম মঙ্গলবার আর একটু ভালোভাবে বোঝা যাবে যে বাইরের মার্কেটের ওপর এবং আমাদের টাকার ওপর এর কী প্রভাবটা অ্যাকচুয়ালি পড়লো। এই যে পঁচিশ বিপিএস রেট হাইক হলো, এটাই আমরা সাকাম্প হয়ে যাব, টাকা আরও ডিভ্যালুয়েট হবে নাকি না এটাকে আমরা সহ্য করে নিয়েছি, যা হওয়ার হয়ে গেছে, বাদ গেই বিদ গেই। এখন কোনটা হবে সেটা সময় বলবে আর কি। এবার আমাদের তার থেকেও অসুবিধা যেটা ছিল সেটা হচ্ছে মার্কেট যদিও বা ইন্ডেক্স লেভেলে আপনার খারাপ কি, লাইফ হাই থেকে এক দু পার্সেন্ট নিচে আছে, আজকে হিসাবে এক পার্সেন্ট নিচে আছে, এটাকে তো আপনি খারাপ মার্কেট বলতে পারবেন না। কিন্তু যখনই আপনি আপনার পোর্টফোলিওর দিকে তাকাচ্ছেন, যখনই ব্রডার মার্কেটের দিকে তাকাচ্ছেন, তখন মনে হচ্ছে তো ব্লিড করছে, ব্লিডিং। তার দুটো কারণ আছে। কারণ হচ্ছে আমরা অনেকে অনেক কথা বলতে পারেন, তবু আপনাকে চিন্তা করতে হবে, কিন্তু যখন আপনি কিছু বলবেন তার আগে চিন্তা করতে হবে। আমাদের মুশকিল হচ্ছে যে বেশিরভাগই আমরা শেয়ার মার্কেটকে খুব গুরুত্বভাবে নিই না। কথাটা শুনতে খারাপ লাগলো, এটা খুব সত্যি কথা। কারণ দেখবেন আমরা যে কেনাকাটা করছি, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, নিজের থেকে বড় অ্যান্সারেবল আর কেউ নয়। তার পিছনে আপনার কতটা পড়াশোনা আছে, কতটা দেখেছেন, কতটা অ্যানালাইজ করেছেন, বা এই যে প্রতিদিন কাজ করছি কতটা দেখেন, একদম ছ ঘন্টায় কি মার্কেটের সামনে বসে থাকেন, স্ক্রিনের প্রতিটা ওঠানামাকে দেখেন, নাকি হঠাৎ ঘুরতে ঘুরতে বাজার থেকে একবার এলেন, একটা কাজ করলেন, আবার কেউ ডাকলো চলে গেলেন, ফাঁকে ফাঁকে দেখছেন যে কিছু টাকা হয়ে যায় কিনা। অ্যাকচুয়ালি মার্কেট কিন্তু এতটা সোজা জায়গা নয়। এই মার্কেটে যদি আপনি ইনভেস্টার হতে চান তাহলে পড়াশোনা করে ইনভেস্ট করে ঘুমিয়ে থাকতে হবে। মার্কেটে ছোটোখাটো ওই বোরোলিনের মতো আর কি, ছোটোখাটো ওঠা পড়া যেন গায়ে আঁচ না লাগে, ওরমভাবে বসে থাকতে হবে। আর যদি আপনি ট্রেডার হন তাহলে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, আজকে লিখেওছি দেখবেন ইয়েতে, যে আমাকে অনেকেই অনেক কিছু বলছেন, সেটা যে রিলিজিয়াসলি আপনাকে ছ ঘন্টা পুরো সময়টা মার্কেটকে দিতে হবে। কারণ আপনি অনেকের থেকে অনেক কিছু শিখবেন। ধরুন আমিও আমার থেকে ধরুন আপনি একটা কিছু শিখলেন, কিন্তু শিখলে তো হবে না, সেটা একদিন শিখলেন আবার ভুলে যাবেন। কিন্তু আপনি যদি স্ক্রিনকে ছ ঘন্টা ধরে দু চার বছর টানা ফলো করেন তাহলে ওর থেকে বড় শিক্ষক আর কেউ নেই। আপনি অনেক কিছু শিখতে পারবেন যদি আপনি সেগুলোকে সিরিয়াসলি দেখেন, কোন জায়গা থেকে মার্কেটটা ঘুরছে, কোথা থেকে হচ্ছে, প্রতিটা লেভেল, প্রতিটা লেভেল দেখবেন আপনার চোখের সামনে যে চার্ট আপনারা বলেন, চার্টটা আপনার কাছে পরিষ্কার থাকবে যে এখান থেকেই হতে পারে হতে পারে। অনেকে বিস্ময় প্রকাশ করেন, আপনি বলছেন কিছু নয়, প্রতিদিন দেখলে আপনিও বলতে পারবেন। একটা আইডিয়া হয়ে যায় যে প্রতিদিন একই জায়গা থেকে কোথা থেকে ঘুরছে, কোন জায়গায় সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্টটা রয়েছে। সারাদিন ধরে যদি আপনি একটা জিনিসকে দেখেন, তখন তো আপনাকে কিছুটা, আপনি তো কিছুটা সময় দিলে তো বুঝতে পারবেন। আমি আপনাকে তিন চার বছর সময় দেওয়ার কথা বলছি, আমি তো বিগত এই এই এইরম হওয়ার পর থেকে, মানে স্ক্রিনে দেখার পর থেকে আমি তো কুড়ি বছর ধরে একই কাজ করে আসছি, কুড়ি বাইশ বছর। তো সামান্য আমার বুদ্ধি কম বলে হয়তো একটু কুড়ি বাইশ বছর তেইশ বছর লেগেছে। আপনারা যারা আজকালকার দিনের এবং আরও বুদ্ধিমান আমার থেকে, তাদের কাছে আরও কম টাইম লাগবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো পারবেন, এটা এমন কোনো কঠিন জায়গা নয়, কিন্তু এখানে সময় দিতে হবে। এখন মুশকিল হচ্ছে আমরা দুটো জিনিস এখানে প্রবলেম হয়, যে জন্য বলছিলাম, সবাই বলছেন পোর্টফোলিও আমার হেভি পড়ে গেছে। আপনি পোর্টফোলিও কোথায় নিয়েছেন? আগের দিন কিছুটা বলছিলাম, এটা মনে রাখবেন, বাইশ সালের শেষ থেকে, বাইশ সালের শেষ স্টকের যা দাম ছিল সেখান থেকে বেশিরভাগ স্টকই ফাইভ টু টেন টাইমস বেড়েছে। আপনি মোস্ট অফ the stocks, মানে ছোটো স্টকের কথা বলছি, এখন সেইটা বাড়ার পর তারপরে কিন্তু স্টকগুলো ফিফটি পার্সেন্ট হয়েছে। সুতরাং আমি হয়তো পরে কিনেছি ভ্যালুয়েশন, তো এখন আমাকে যেহেতু আমার দামটা একটু বেশি দামে কেনা হয়েছে, I have to wait, আমাকে ওয়েট করতে হবে। আবার ওই দামে যাবে, কিন্তু সময় লাগবে, আজ বললে কাল যাবে না। স্টক যদি মনে করে না যাবো, ধরুন ভ্যালুয়েশন যদি মনে করে যে ঠিক হয়ে গেছে, থার্ড কোয়ার্টার রেজাল্ট এলো, ধরুন সেকেন্ড কোয়ার্টার রেজাল্ট হয়েছে, থার্ড কোয়ার্টার রেজাল্ট ভেবে নিল যে ব্রডার মার্কেটের আপগ্রেডেশন দরকার, এখানে যে ভ্যালুয়েশনটা আছে ভ্যালুয়েশনটা ঠিক নয়, দেখবেন ছ মাস আট মাস এক বছরে মার্কেট ভ্যালু করে দাম করে দেবে। কিন্তু সেটা যদি না হয় তাহলে আপনার দু বছর লাগতে পারে, তিন বছরও লাগতে পারে, নোবডি নোজ কোথায় যাবে। তাই জন্যে যখন স্টক কিনবেন অ্যাজ এ ইনভেস্টার, তখন এগুলো দেখতে হয় বা ওয়েট করে থাকতে হয়। আমি এই এই কারণে কিনেছি, সেই কারণটা নষ্ট হলে দাম কি হয়েছে। আমি বলি না একটা কথা, বুল মার্কেটে আমি হয়তো কোনো স্টকের জন্য থার্টি মাল্টিপল দিতে রাজি আছি, বিয়ার মার্কেটে আমি সেই স্টকটার জন্য ফিফটিনের বেশি মাল্টিপল দিতে রাজি নই। তার মানে কি, স্টকটা কিন্তু ওপর থেকে হাফ হয়ে গেছে, কিন্তু এখনও আমার সস্তা মনে হচ্ছে না, হাফের থেকে সামান্য বেশি আছে, আমার সস্তা বলে মনে হচ্ছে না, কারণ আমার ভাবনা চেঞ্জ হয়ে গেছে। বুল মার্কেটকে আপনি আপনি অলওয়েজ মনে রাখবেন, যত এই মার্কেটে যারা আমরা আছি না, আমরা যত লস করি তার সিংহভাগ করি বুল মার্কেটে, কারণ সেখানে হাই ভ্যালুয়েশনে ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে। বিয়ার মার্কেটে কারো লস হয় না, ধৈর্য থাকে না, কিনলাম একটু দু টাকা পেলাম বেচে দিলাম, তারপরে পরে গিয়ে বলি জানিস আমি ওটা ওই দামে কিনেছিলাম। বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা হয়। সুতরাং খারাপ লাগছে, আমি জানি আমারও পোর্টফোলিও সবারই কি সব কিছু তো থেকেই যায়, কিন্তু এটা নর্মাল জিনিস, তো you have to wait. আবার মার্কেটটা দেখবেন একটু চলতে আরম্ভ করলে যদি একবার মার্কেট বোঝে রি-রেটিং করে, মার্কেট সবসময় রি-রেটিং করে, সেটা প্লাসের দিকেও হতে পারে, নেগেটিভ দিকেও হতে পারে। রিরেট করলে আবার সময় লাগে না, রিরেট করলে আবার সময় লাগে না। তো জাস্ট ওয়েট, ভালো টাইম আসলেও আসতে পারে। তবে অনেক কিছু প্রশ্নচিহ্ন ঝুলে আছে, এখনও আমাদের ট্রেড ডিল হয়নি, এফআই এখনও কেনার কোনো মুডে নেই। এই এক দুদিনের কেনাটাকে আপনি বড় কিছু ভাবতে পারবেন না। আর দুদিন কিনেছে, আজকে হয়তো কিনলো। ডিআইআই টানা উনআশি উনআশি দিন কিনেছে, seventy nine days, very good. কিন্তু এটা এমনিতেই এত বড় হয়ে গেছে, তাকেও একদিন বেচতে হবে, তারও রিডেমশানের কখনো কখনো টাকার দরকার পড়বে, তো they have to pay back. তো এইসব চলতে থাকবে যতক্ষণ না আপনার ট্রেড ডিলটা ঠিক হয় ততক্ষণ ক্লিয়ার হবে না, লোকের মধ্যে একটা পড়েই থাকবে এত কিছু করার পরও। Third quarter result, trade deal এবং এফআইআই ফিরে আসা, এই তিনটে ত্রাহ্যস্পর্শ যদি একসঙ্গে হয়, সেক্ষেত্রে মার্কেট হয়তো খুব তাড়াতাড়ি আরও অন্য জায়গায় যাবে। যে যে স্টকে খবর হচ্ছে দেখছেন তো কীরকম চলছে। আপনি দেখুন হিন্দুস্তান জিঙ্ক কোথায় ছিল, চারশো কুড়ি পঁচিশ টাকা ছিল এক মাস আগে, এখন কোথায়? ছশো টাকার কাছে। তার কারণ কি? ওর ভ্যালুয়েশন বুঝতে পেরেছি এখানে ভ্যালুয়েশনটা সস্তা। বেদান্ত আমি অনেক দিন ধরে বলে আসছি, দেখুন পাঁচশো বিরাশি তিরাশি, আজকেও হায়েস্ট এভার ক্লোজিং পাঁচশো একাশি টাকা ষাট, আজকেও নতুন হাই করেছে পাঁচশো তিরাশি টাকা চল্লিশ। তো যখন যার টাইম হবে সে ঠিক চলবে, আপনাদের যেগুলো বলছি আর কি, কিন্তু সময় আপনাকে দিতে হবে কোনটা কার টাইম। রিলায়েন্স দেখুন এই মার্কেটেও প্রায় হায়ের প্রায় কাছে, পনেরোশো সাতাশি টাকা ষাট পয়সা মনে হয় হাই, আজকে বন্ধ হয়েছে পনেরোশো পঁয়ষট্টি, ভেরি গুড। আবার কিছু স্টক চলছেই না, এলটি দেখুন ওপরেই আছে। এখন এবারে কি হয়েছে, এবারে তো বড় স্টক পড়েনি, পড়েছে মিডিল মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, যার ফলে আমাদের পেন এত বেশি, কারণ আমরা আমাদের সব হোল্ডিং তো ওইসব স্টকই, এবং এখনও অনেকের portfolio forty percent fifty percent minus. তো ভালো স্টক যদি থাকে আপনি ওয়েট করুন, একটু সময় লাগবে হয়তো, কিন্তু ভালো স্টকে আপনি দাম পাবেন। আমার এত বছর অভিজ্ঞতা বলছে এই ভালো হান্ড্রেড পার্সেন্ট থেকে ফিফটি হওয়ার পর সেই স্টক আবার তিন গুণ হয়, মানে ফিফটি থেকে দেড়শো হয়, মানে আপনার দামের ওপরও ফিফটি পার্সেন্ট যাবে, বাট আপনাকে সময় দিতে হবে। যাই হোক, মার্কেট আজ আজ ভালো করলো, দেখা যাক এই ইয়েন ক্যারি ট্রেডের কী ফলাফল। সোম মঙ্গলবার লোকে আলোচনা করে, আমেরিকান মার্কেট কীভাবে দেখায়, কি হয় টায়। আপাতত একই ভাবনা, market still in a range, পঁচিশ হাজার নশো ছাব্বিশ, এই পঁচিশ হাজার সাতশো ছাব্বিশ হাজার একশো।
একশো চল্লিশ পেরোক, তারপরে আবার ভাববো নতুন হাইয়ের দিকে যাচ্ছে কি না, কিংবা সাতশো ভাঙুক, তখন আবার ভাববো আবার নতুন করে বড় কিছু হয়ে নতুন লো হবে কি না। আপাতত মার্কেট রেঞ্জে। ভালো থাকবেন, উইকেন্ডটা খুব ভালো করে কাটান। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।